সম্মানিত দর্শক শ্রোতা, আজ জানিয়ে দেব সারা দেশের আবহাওয়ার সংবাদ। 3/10/2025, আজ শুক্রবার। আজ সন্ধ্যা 6টা থেকে আগামী 24 ঘন্টা সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর ও রাজশাহীতে একটু বৃষ্টিপাতের সংখ্যা বৃদ্ধি পেতে পারে। পরবর্তী আগামীকাল শনিবার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টা দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক থাকবে। শনিবার সন্ধ্যা 6টা থেকে আগামী রবিবার সন্ধ্যা 6টা পর্যন্ত 24 ঘন্টা দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দিন ও রাতের তাপমাত্রা একটু বৃদ্ধি পেতে পারে। পরবর্তী রবিবার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টা দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সংখ্যা একটু কমিয়ে আসবে। সেই সাথে দিন ও রাতের তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে। পরবর্তী আগামী সোমবার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টা দিন ও রাতের তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে। সারা দেশে বৃষ্টিপাতের সংখ্যা অনেকটাই কমিয়ে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।